এ খারান খারান দাদুরা, যাইয়েন না। আজকে ওই একটু ভিডিওতে আমাকে মনের হকল খুদখুদি দূর হরাই দমু, এককালে সত্যটা দেখাইয়ে সোহে আঙ্গুল দিয়া। মুই আছি বর্তমানে বরিশাল বিভাগ পিরোজপুর জেলার মঠবাড়ির উপজেলার দক্ষিণ মিঠাহালি মোক্তার বাড়ির মোগো বাড়ির পাশে একটা কোলার মধ্যে। এখন বেলবেজ যে এককাল বারোটা চার, এককালে যে ঠাডা ভাঙ্গা রোদ, এই সময়টার কালে আমি আইছি। আর দোস্তরা দয়া করে ভিডিওটা দেখতে দেবেন, দেখেন যে আমার ঘাম কি পরিমাণ হয়েছে। আর এই ভিডিওতে কোনো মিথ্যার অবকাশ পাইবেন না, এরপর যদি আপনারা বিশ্বাস না করেন আমার কিছু বাবা হরার নাই। যাই হোক, বর্তমানে নেটের মধ্যে হানলে আমরা দেখতে পাই যে আহ ওই কি কয় ওই মানে ওই এই যে গরমের প্রবাহ পড়ছে, এই সুযোগ পাইয়া হেরা ওই ডিম বেজে কি সুন্দর রোদে যাইয়া, যে ডিম বেজা লাগে এককালে চুলে আগুন দিয়ে আগুন ছাড়াই ডিম ভাজিয়ে হেলায়। তো আজকে আমি এইটা নিজেও চেক করতেছি আর আমাকেও দেখাইতেছি, বুঝলেন? মুই আর পর্যন্ত দেই না যে আসল ডিম ভাজা যায় কিনা। তো দেখেন দোস্তরা, এই তাগারিটা কিন্তু এককালে মানে কোনো চুলায় ছয় না, আমি আদ্যে ধরতে আছি, যদিও রোদ গরম হয়েছে, কিন্তু চুলায় যদি হইতো তাহলে কিন্তু এরকম ধরা যাইতে না, ঠিক আছে? এই এই যে দেখতে পাইতেছেন, ঠিক আছে? আমার মনে হয় আমরা বুঝতে গেছেন যে সত্য না মিথ্যা। তাই এইটা আমি রাহি, আমার কোনো ক্যামেরাম্যানও নাই, জানি না কোথায় ওঠে না না ওঠে, একটু পিছে যাই। এই আমি কিন্তু রোদে রাখলাম, বিসমিল্লাহ, এই রাখলাম। এখন এই দেখতে আছেন যে তেল, তেলের মধ্যে আবার কি, যাই হোক যা থাই থাক, এই হচ্ছে তেল, তেলটাও রাহি। আর এই হচ্ছে ডিম, ডিমটা যদিও মায়ে দিচ্ছে না, কয় খাওয়ার জন্য না, তুই না ভিডিও করতে, এরপর লইয়েস কই মুই তেমন খাই না, এইটা দাও। আর বিশেষ করে ডিম ভাজা ও নাও, কিন্তু গাম কিন্তু পড়তে স্টক বগাইয়ে ও গামছাটা দিয়ে লই আনছি এর জন্য যে যে রোদ পড়ছে এত মনে হয় হারিয়ে বাড়ি যেতে পারবো না। তাই বন্ধুরা, যে গরম হইতে আছে তাতে মোর বিশ্বাস যে আসলে ভাজা হইতে পারে। কারণ কি, আজ তাগারিটা কিন্তু পাতলা চড়া দিয়ে আনছি বুদ্ধি হইরা, পুষ্ট তো আনি না, এর লোক হইতে পারে। ডিমটা একটু গরম হোক, তেলটাও গরম হোক, গরমে গরমে আলি এক গরমে বিহার বা আরেক গরমের হালি। এই বর্তমানে এই জায়গাটায় সর্বোচ্চ রৌদের মধ্যে আছি, এর চাইতে রৌদ আর কোনো হার নাই, এককাল কোলার মাঝে এত দেখতেই পাইতে আছে। আর এখন এককাল বেলডি আছে, এককাল তাল্লো বরাবর খাড়া। আর এখানে তাপমাত্রা হচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝছেন? একটু ধৈর্য ধরেন, কষ্ট করে ভিডিওটা দেখলে একেবারে সত্যটা জানতে পারবেন। আর আপনাকে কোনো ভিডিও দেখে কোনো ওই ভাবা চিন্তা লাগবে না যে আসলে এটা কি করে সম্ভব আগুন ছাড়া ডিম বেজে। এই যে দেখতে আছেন, বিসমিল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহ যেন ডিমটা বাজায়। বস বস তো হরে না, তাই দেহি কি হয়, ওই তো হতে পারে। এই জীবনের প্রথম এত জানতাম না, ওই খালি নেটের দুই আর দেই মানে ওরকম ওরকম ভিডিও বানাই সারে, তাই দেই মুই একটু পারিনি। রোদ মাথার উপর উঠেই ধরমু, গরম হয়ে দে বাবা। তাই ভয় নাই, আমরা দোয়া হরেন, দোয়া ইউনুস করেন বা ইনশাল্লাহ ডিমটা আশা করি বাজা হইবে, যে গরম পাইতে আছি আমি।
এই আল্লাহ জানো হয় মালিক, ওরে গরম গরম তো কম না। না এখন দি এই যে ডিমটা ফাটাইতে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে এককাল ছেঁচা বেচা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রসুল আল্লাহ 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 জানো হয় আল্লাহ। ওরে বাবা, তাগারি ধরা যায় না, কিন্তু ডিম ভেজা হয় না, আমি তো বুঝি না। ডিমটা খুয়াইলাম নি। এই যে বন্ধুরা, আসলে খুবই দুঃখজনক, ক্যামেরাম্যান নাই, আর আজকে মোবাইলটা তেরিং বেরিং বেশি হরাতেছে। ওই যে ওই হাতিটা গাড়ায় পড়লে চামচারায় লাথি মারে, সুযোগে সদর আর মোর মোর লাগে ঠাডা বাঙ্কের উদাইবে কেনা, মোর নান কি সবাই পাগল বুঝছেন? এর জন্যই আল্লাহ আল্লাহ বন্ধ হইতে হয় ভিডিও, মুই তো টেরও পাই না, এই জন্য আবার চালু করলাম। তবে ওই একটু সাদা হওয়াতেছে, আপনারা দেন কিনা জানি না, ওই একটু সাদা হওয়াতেছে। হ্যাঁ, তো এরকম যদি সারাদিন রাখি তো মনে হয় বাঁচবে। এ সাদা হওয়াতেছে, তো হেতকুন মোর অবস্থা জাদাস হয়ে যাইবে। আমি আবার একটু পিছনে আই, আমাকে দেখানোর জন্য। তাই মুই মূল কথায় আই, বুঝলেন, অনেক তো হইছে, দেই হেতকুনে বাজা হইলে তো ভালো, আর নাইলে তো না। আসলে এত কষ্ট করে ভিডিওটা করছি শুধুমাত্র আমেগো জন্য, আমেগো মনের এই খুঁতখুতি ভেরান্তি এইগুলো দূর করার জন্যে। যেরকম আমি প্রথম দেখে তো এইটা বিশ্বাস করছি, বা অনেক সাধারণ মানুষ আছে, অনেক ভদ্র মানুষ আছে, যাকে মনের মধ্যে এত চালাকি না, এরা তো দেখে বিশ্বাস করে লাই যে আরে এত রোদ এত গরম, মনে হয় যে ডিম এরকম রোদে ভাজা হইয়ে যায়। হ্যাঁ, রোদে ভাজা হয়, আমারটা আমারটা হয়তো আমাকে বাজাইয়ে দেখামু কমইলো, কারণ আমি কিন্তু ঘন্টা আছে প্রায় আধা ঘন্টা ধরে বই রয়েছি এনে। কিন্তু আমরা যে মোবাইল দেখতে আছি যে ভদ্র মানুষগুলা কি সুন্দর করিয়া ক্যামেরা পাতাইয়া কাটও করে না, কাটও করে না, এক ক্যামেরায় পাতাইয়া ধরে, কাট না করলে ওখানে কয় ঘন্টা হয়ে গেছে একটা ভিডিও দুই তিন মিনিটের মধ্যেই বিনা কাটে ডিম ভাজাই দেখাই দেয়। টাকারি না থই থুইয়েই আরে কি রৌদে রৌদে ডিম ভেজি ডিম ভেজি তেলটা দিয়ে ফস ফস এই ভাজা হয়ে যায়, ডিমটা দেয়। কিভাবে সম্ভব? এই আমি তো এনে প্রায় আধা ঘন্টা ধরে এই ঠাডা পড়া রোদের মধ্যে বইয়ে হিসকি দিয়ে রয়েছি, কই মোর ডিম তো ভাজা হইলে না। ওরা বাজলে কেমন আমি তো এই করতে পারি না। আল্লাহর বন্ডা মিরার জায়গা পাও না, চুলোতে গরম হয়ে আইন না। এইবার ওই ওই কাইসে বাইরে তো সরাসরি দেখছি তেনাইতে এই তাওয়াটা ধরছে, কে তাওয়া ঠান্ডা হইলে তেনাইতে ধরা লাগবে কিতে। হেবার আইসে হুদা পাই যেখানে ডিম বেজে ডিম বেজে ওই যে মুহূর্তে ধেনে বলে হুদা পাই আইতে পারে, কি বন্ডামি সন্ডামি। এরপর ওই তাওয়া ওই তাওয়াটা পাক্কা মেরে তেনাটা পিছনে মারছে, জানো মানে না দেয় তো দেখ খেলাইছি। হ্যাঁ ওই কথা আছে না, দেখ খেলাইছি কইয়া দিমু, তো তো দেখ খেলাইছি, আর মুই তো কইতে আছি, সমস্যা কি? ও তো মানে যে দেখাইলে যে ডিম বেজা একটা মাতারি দেখাইছে, আহ আরে মিথ্যে কথা, এমন মিথ্যে কয় মাগার হাসায়ও সত্য বানাইতে পারে না। ও বাবা, এই ভণ্ডামি সন্ডামি যারা হরেন আল্লাহর রাস্তে কই, এই মানুষের ইমোশন নিয়ে খেলা করা ঠিক না। আমরাও মানুষ, আমরাও মানুষ, সবাই কিন্তু মানুষ। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব। এনে গরম পাইলে কিন্তু আমিও পাইবেন, সাধারণ আর একজনও পাইবে। তাই এই গজবে এই দশের বেলা পিড়েও রাখবে না। এই সময় যদি আমরা এই এই আল্লাহর দেয় গজব, এই কষ্ট বিষয়টা ইমোশন নিয়ে যদি হাসি মস্কারি ঠাট্টা ইয়ের কি ফাজলামতি মস্কারা করেন, তাহলে আল্লাহ কেমনে এই গজব ফিরেই নেবে? এই যে আলেমরা হুজুররা কত মানুষ এই ইস্তেখারার নামাজ পড়ে, হে কিন্তু বৃষ্টি সহজ আয় না, কেন আয় না? হেরা তো এমনি ভালো, হের পর নামাজ পড়ে। যারা যে পাপাচার করে, যারা যে খারাপ জাগো জন্য গজব দেয় আল্লাহ, হেরা তো নামাজের দ্বারাও ফেরে না। এই যে এই মেলা আর মেলা, এই বৈশাখী মেলার অভাব নাই। আহারে মেলা, গরমে মানুষ যায় মরিয়া, কত মানুষ মারা যায় এই গরমে, নেটে ঢুকলে দেখা যায়। আর এরা মেলা পাতে ফুটবল খেলা, ওদারে নামাজ পড়তে যাইতে গেলে কয় গরমে মসজিদে টিহা যায় না।
অবশেষে আমি ডক করতে পারি নাই, আমার মোবাইল দিয়ে যে হিটে গিয়ে আর কাম করে না, লেখা হচ্ছে কি জানি ওভার হট না কোন ছাতা। মোবাইলটা যে বাজছে আল্লাহ জানে। এখন এই ডিম কিন্তু কিছুটা বাজা হয়েছে, এই যে দেখতে আছেন, সম্পূর্ণ হয় নাই, কিছুটা বাজা হয়েছে। আমি যদি আরো থাকতে পারতাম দেখাইতাম, হ্যাঁ এই যে মোবাইল আর কাম করে না, পরে ঘরের মধ্যে লইছে আর মোবাইল এখন ওই ফ্রিজের ডিপে রাখবো, যে এই যে মোবাইলের পালা যায় যায়, বুঝছেন? তাই দুঃখিত, আমি পুরোটা আসলে ওখানে ওই দেখ পারি নাই। এই যে দেখেন ডিম কিন্তু কিছুটা বাজা হয়েছে, হ্যাঁ? এখন দেখি যে উডানে রাখিয়া হুগা মুনিয়া, নাহলে তেলে বাজে খাবো চুলায় আর হরমু।